আসসালামু আলাইকুম। আসন্ন কোরবানি উপলক্ষে যারা কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন, আপনারা এখান থেকে কোরবানির পশু ক্রয় করতে পারবেন। এখানে আপনার পছন্দের ছোট বড় কোরবানির পশুটি নিয়ে যেতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি পছন্দ করতে পারবেন ইনশাআল্লাহ। পছন্দের অনেকগুলোই কোরবানির পশু রয়েছে। এই খামারের লোকেশন হচ্ছে কাতালিয়া ডেয়ারি ফার্ম, ফেনীর দক্ষিণে, কাতালিয়া মিয়ার বাজার, ফেনী। ফেনী শহর থেকে দক্ষিণে কাতালিয়া মিয়ার বাজার, ফেনী। আপনি যেভাবে আসতে পারবেন সেটি হচ্ছে বড় মসজিদের অপর পাশে শেভরনের সামনে থেকে কাতালিয়া দোকান, দোকানের পাশেই এই ডেয়ারি ফার্মটি অবস্থিত। আপনারা যারা কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন, চলে আসতে পারেন এখানে এবং নিয়ে যেতে পারেন আপনার পছন্দের কোরবানির পশুটি।